গ্রাম থেকে আমরা যত বাড়ি আসি তখনই সবার মুখের দিকে যেন তাকানোই যায় না। আব্বু আম্মু সবকিছু ফেলে চলে আসতে হয় আবারও নিজের কাজের জায়গায়। ছোট্ট শখে সাজানো গুছানো সংসারটা রেখে যখন চলে আসি তখন অনেক বেশি মিস করি অনেক কয়েকদিন। আমাদের জীবনটা একেবারে অন্যরকম হয়ে গিয়েছে, আজকে এখানে তো কালকে সেখানে। স্থায়ীভাবে নিজের বাড়িতে দশটা দিনও মনে হয় থাকতে পারি না। অনেক আনন্দ মজা করার পরে চলে এসেছে বিদায়ের পালায়। আসসালামু আলাইকুম, আমি Food Lover Borna. সবাই কেমন আছেন? আমি গ্রামে গেলে প্রায় সময় ফুচকা চটপটি রান্না করে থাকি, কারণ সেখানে যেহেতু বাইরের কোনো কিছু পাওয়া যায় না। বিকেলের নাস্তাতে আজকে চটপটি ফুচকাই ছিল, তাই থালি বাসনগুলো মেজে আমি সেগুলো সার্ভ করব। যেদিন থেকে বেতের টেবিলটা আমি নিয়েছি আমার কাছে বসতে কাজ করতে এত ভালো লাগে। চটপটির সাথে আর ফুচকার সাথে আমি সবসময় মিষ্টি টকটাই রেডি করি, ঝাল ঝাল। এটা এমনি খেতেই অনেক বেশি মজা লাগে, কারণ আমি টক মিষ্টি করে এটা এটা এখন দেখে আমার আবারও খেতে ইচ্ছে করছে। যে জিনিসগুলো গ্রামে পাওয়া যায় না আমি সেই জিনিসগুলো কিনে নিয়ে বানিয়ে খাওয়ানোর ট্রাই করি পরিবারকে। আমার শ্বশুর আবার এটা ওটা খেতে খুব বেশি পছন্দ করে। বিকেলের নাস্তা খাওয়া দাওয়া শেষ করে সন্ধ্যাবেলায় ঘরের মধ্যে পলাশ প্রজেক্টর লাগাচ্ছিল। আমাদের যে বিয়ের ভিডিও সেটা রেডি হয়ে গিয়েছে, তো ভাবছিল যে এটা ট্রাই করে দেখি আসলে কেমন লাগছে দেখতে। একটু পরে বাইরে সেট করা হবে, সেখানে অনেকে আসবে। এদিকে দেখলাম পিঙ্কি আবার চশমার তল দিয়ে কিভাবে যেন তাকাচ্ছে, তাই ওর একটু ফানি ক্লিপও দিয়ে দিলাম। দেখতে দেখতে আমাদের প্রজেক্টর রেডি। এখন আমরা এখানে আমাদের বিয়ের ভিডিও দেখব। পলাশ আগে বলতো গ্রামে নাকি একটা টিভি থাকলে সবাই সেখানে গিয়ে দেখতো।
দেখি একটা টান কল।
হ্যাঁ, ঘুরাই গো লাগে উড়া। ওই দুইটা ব্যান্ড হয়েছে। সবাই প্রজেক্টরে তো দেখে ফেলে ভিডিও গুলো স্যার।
তো আজকে আমরা যেহেতু বড় পর্দা বাইরে দিব, তাই গ্রামে আমাদের চাচি বড় আব্বু যারা আশেপাশে আছে সবাই মিলে একসাথে আজকে প্রজেক্টর আমাদের বিয়ের ভিডিওটা দেখব। অলমোস্ট প্রায় আশি মিনিট প্লাস, যার কারণে আমাদের বাইরে একসাথে বসে দেখতে হবে।
তুমি কোন শহরের মাই? তোমার যে দেখলে পারে পুরা মাথা ঘুরাই গো লাগে। ও।
গ্রামের রাত্রেবেলায় এই ঝিঝি পোকার ডাকটা আমার খুবই ভালো লাগে। বাইরে যখন আমরা বসে থাকি কারেন্ট চলে গেলে, একটু পরে কারেন্ট যেহেতু চলে আসে আমরা সবকিছু আবারও বাইরে সেট করেছি, এখানেই বসে বসে দেখবো। আর মাশাআল্লাহ কি সুন্দর রাত্রেবেলায় ঘাসের ওপরে নিহর পড়েছে, মানে কুয়াশা। সব টুল চেয়ার সবকিছু একসাথে এখানে সেট করে দিব যাতে সবাই আরামে বসতে পারে। আর এইবারে বাড়ির ভিডিওতে মনে হয় আপনারা দেখেছেন পিঙ্কি শুধু ক্লে দিয়ে কি যেন বানিয়েই যায় বানিয়ে যায়। ও আসলে এটা ওটা খুব ভালো বানাইতে পারে। নেক্সট আমরা আরো অনেক কিছু বানাবো। এখন আপাতত বিয়ের ভিডিও দেখেন।
বাইরে এত ঘোরাফেরা করলেও, এত মজা করলেও যখন আমি গ্রামে পরিবারের সাথে একসাথে আনন্দ করি সেটার মতো হয়ই না। এটা ওটা রান্না করে খাওয়া, এটা ওটা বানানো, মজা করা, একসাথে মিলে পিকনিক করা, সবকিছু মিলিয়ে আমার শান্তির জায়গা এটা। চলে যাওয়ার আগ মুহূর্তে সব কিছু সুন্দর মতো সাজিয়ে গুছিয়ে তারপরে চলে যাই। আমার শাশুড়ি আম্মু সুন্দর মতো আমাদের বেতের যে র্যাকটা আছে সেখানে আসলে বই রাখার কথা, তবে যেহেতু মাটির জিনিস নিচে রাখলে একটু শ্যাওলা ধরে যায়, যার কারণে আমরা এই সেলফটাতে আমার মাটির আসবাবপত্র রেখেছি। এইগুলো জিনিস শুধুমাত্র আমি ব্যবহার করি এই বাড়ির জন্যই। আমার শ্বশুর বাড়িতে এগুলো নিয়েও যায় না বা নিয়ে যাওয়ার কোনো প্রয়োজনও পড়ে না। এখন প্রায় সময় গ্রামে গেলে আমাদের এই ঘরটাই বাড়িটাতেই সময় কেটে যায়। সবাই মাশাআল্লাহ বলতে ভুলবেন না। আমার এই ছোট্ট জায়গাটা আপনাদের অনেক বেশি পছন্দের। আপনাদের যখন এত পছন্দের তাহলে বলেন আমার কেমন পছন্দের। সেই জায়গাটা যখন ছেড়ে ছেড়ে বারবার শহরে চলে আসি তখন আমার কত খারাপ লাগে। আমি আমার নিজের মতো করে একটা জায়গা করে নিতে পেরেছি গ্রামে, যেখানে আসলে আমি শান্তিতে কয়েকটা দিন থাকতে পারি। আবার কবে সেই দোলনায় উঠবো তাও জানি না। সবকিছু ফেলে রেখে বিদায় দিয়ে দিচ্ছি। আব্বু তো অনেক বেশি মন খারাপ, আর দুইটা দিন থেকে গেলেই তার কাছে ভালো হতো। তো যাই হোক, দেখা হয়ে যাবে আবারও নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।